যদি কাড়াটা যদি নাই আগে যাইবে তা পয়সা আইব নাই, কাড়াটা ঘুরাই নিয়ে আসবো।
এটা হাসলে সিং আইব।
হাসলে সিং। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে চোখ তাড়াতাড়ি সিং বটে আর কি।
হাসলে সিং।
কি
হ্যাঁ হ্যাঁ,
10,000 5,000 টাকা কমাই দিব, তা পাইকারকে দিব নাই, রসিককে দিব।
বাস।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো যাই হোক, অন্যান্য দিন যেরকম আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। ভিন্ন ধরন বলতে আজকে একটা কাড়া বিক্রির আপডেট দিব। অনেক দর্শক হয়তো আপনারা আমাকে ফোন টোন করেন যে সেরকম কোনো কাড়া থাকলে জানাবেন। তো আজকে একটা খুব ভালো কাড়া এনারা বিক্রি করবেন। তো কাড়ার প্রথমে বিবরণ জানবো, কাড়া কতবার লাগানো হয়েছে এবং কাড়ার দাম কীরকম থেকে শুরু করে এই জায়গা কোন জায়গার কাড়া বিস্তারিত তথ্য আলোচনা করব। তো এই সাক্ষাৎকার পর্বে শেষে যে কাড়াটা আছে এই মালিকের, সেই কাড়াটার ভিডিও তুলে ধরব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেল আপনারা জানেন প্রত্যেক দিন প্রতি মুহূর্ত কাড়ার ভিডিও আপডেট ভিডিও দিয়ে থাকি। তো চলুন চলে যাচ্ছি সেই মূল বক্তব্যে, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচিতটা বলুন।
পূর্ণ গড়াই,
আচ্ছা,
গ্রাম সাতশিমুলিয়া, থানা টামনা,
আচ্ছা,
পোস্ট কোটলই।
তাহলে আপডেটটা কী নিয়ে করা হয়েছে?
কাড়া বিক্রি।
কাড়া বিক্রি করবেন?
হুম।
আচ্ছা, এক হাল আছে না একটা আছে?
এখাল।
এক হাল কাড়া।
এখাল।
আচ্ছা, তো এটা বিক্রি করার কারণটা কোনো মানুষ মারামারি করছে না কী ব্যাপারে বিক্রি করা হচ্ছে?
না, এই ঘরে ঘরে লাগার জন্য।
ঘরে ঘরে লাগছে।
ঘরে ঘরে।
আচ্ছা আচ্ছা, কাড়াগুলোর বয়স কীরকম?
6 দাঁত আর 2 দাঁত।
ছ দাঁত আর দু দাঁত।
2 দাঁত আছে।
তাহলে হাল কী করে মানে
হাল
জোড় ছিল কি আগে?
জড় ছিল আগে, তাহলে ওইটা ঘরে ঘরে লাগতেছিল, ওই জন্য ওকে বিকেছি, ঘুরে এটা জড় কিনেছি।
আচ্ছা, আচ্ছা, মানে যেটা ছ দাঁত কাড়া বলছেন, সেই ছ দাঁত কাড়ার কিন্তু একটা অন্য জোড় ছিল।
অন্য জড় ছিল,
তাহলে ওই জোড়টার সঙ্গে লাগতে তখন ওকে বিকা হয়েছে,
ও আগে বিকা হয়েছে আর এটা ঘুরে লিয়া হয়েছে।
আর পরে ওই দু দাঁতটা লিয়া হয়েছে।
2 দাঁতটা পরে লিয়া হয়েছে।
তাহলে ওই দু দাঁতটা নিয়ে এখন হাল করা হয়েছে।
হ্যাঁ,
তো ঘুরে আরও লাগছে ঘরে ঘরে কি দু দাঁতটার সঙ্গে?
ঘুরে ঘরে ঘরে লাগে, ঘরে ঘরে লাগিয়েছে, মানে ওকে রক্ত আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছোটোটাকে দু দাঁতটাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দুটাই বিক্রি করবেন।
দুটা বিক্রি করবো।
তো মোটামুটি কাড়ার দাম কীরকম আছে?
দাম আসে দেখে যাবে, তারপরে দাম হবে।
আচ্ছা, মানে বাড়ি আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের বাড়ি মানে আসবে, এটা একটু পথ নির্দেশটা বলুন, মানে মনে করুন যদি বরাবাজার দিক থেকে আসে তারা কোনটা দিয়ে আসবে?
বরাবাজার দিক দিয়ে আলে ওই শিমলার মোড়ের ওখানে কাটবে, রায়বান দিয়ে এলে কটলই।
আচ্ছা, যাই হোক, কটলইটা আপনারা সকলে জানবেন, এক সুনামধন্য রসিক সুনীল রাজোয়ার, আপনারা হয়তো ওনার কাড়া লড়াই দেখেছেন চিপিংডে দামোদর মাহাতোর কাড়ার সঙ্গে। তো সেই কটলই গ্রামের এই এক সংলগ্ন গ্রাম, নদীটা ক্রস করলে আপনারা এই সৎশিমুলিয়া গ্রামটা পাই যাবেন। সৎশিমুলিয়া গ্রামে আপনারা আসে এখানে নদীটা উঠলেই যে একটা বাঁ দিকে টার্নিং পাবেন হরি মন্দিরের ওইখানে, ওইখানে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে বাড়ি পৌঁছান দিবে। মালিকের নামটা আরেকবার বলুন।
পূর্ণ গড়াই।
পূর্ণ করাই। তাহলে কাড়াটা লাগানো কতবার হয়েছে এর পূর্বে?
আমরা যাদের কাছে নিয়েছিলি তারা ওই দু দাঁতে লাগাইছে একবার, জয় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কাড়াটা কতদিন আগে লিয়ে হয়েছে?
এক বছর।
এক বছর হইল। আপনি লাগানছেন এর পূর্বে?
না, ওই ঘরে ঘরেই যা লাগিয়েছে।
ঘরে ঘরে লাগিয়েছে?
হ্যাঁ, বাকি
ওই আগেরটার সঙ্গে নয় পরের দুটার সঙ্গে?
ওই আগেরটার সঙ্গে।
কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তাহলে আধা ঘন্টা লাগাই ছাড়াই লিয়া হয়েছে।
ওই মানে ঠেঙায় ছাড়া নেওয়া হয়েছে।
আচ্ছা, মানে পরাজিত কেউ মানা নাই?
পরাজিত কেউ হয়নি।
আচ্ছা, আর
তারপর কুলিও আনতে আনতে লেগে যেত।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য কোনো কাড়ার সঙ্গে টেস্টিং হয়েছিল?
না না, টেস্টিং হয়নি।
আচ্ছা আচ্ছা, তো কাড়ার উপর কীরকম বিশ্বস্ত আছে, মানে লড়াই যে লিবে লড়াই কীরকম দেখাবে কাড়াই?
কাড়াই লড়াই দেখাবে,
আচ্ছা, পুরো ফুল ভরসা আছে।
ফুল ভরসা আছে।
আচ্ছা আচ্ছা, ততটুকু রসিকদের সেরকম আশা ভরসা দিবেন তবে তো কাড়াটা কিনবে।
না না, আজ দেখান দিয়ে।
হ্যাঁ, রসিকদের সেরকমভাবে বলুন তবে তো কাড়াটা কিনবে।
লড়াই যদি ছ দাঁতের কাড়া আনে, লড়াই দেখান দেবে গায়ে, তারপর পয়সা দেবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
বয়সে বয়সে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের সঙ্গে এই মালিকের যিনি দাদা উনিও আছে, তো ওনার কাছে এবার দু এক কথা তুলে ধরছি। নমস্কার, বলুন কি বলছেন?
নমস্কার। হুম। যদি কাড়াটা যদি নাই আগে দিয়ে আইবে, তা পয়সা আইব নাই, কাড়াটা ঘুরাই নিয়ে আসবো।
হুম,
ছ দাঁতের সঙ্গে যদি হয় আগে যদি তাহলে দিব, আর নাই যদি আগে তাই নিয়ে আসবো কাড়া।
হ্যাঁ, হুম হুম, মানে কাড়ার উপরে এতটা তাহলে ভরসা আছে।
হ্যাঁ, অতটাই এসে উহা ছ দাঁত যতুন অতটা, আর এই যতুন অতটা গ্যারেন্টি দিয়েছি কাড়াটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে দু এক জায়গায় নাম দেওয়ার জন্যে দৌড়ে দৌড়ে বলা হয়েছে, লেকিন আমরা পাচ্ছি না, এই যে গায়ে আসর করতে পারি নাই, এই জন্যে
হ্যাঁ,
দু চার জায়গায় নাম টাম দেওয়া হয়েছিল কি?
নাম হ্যাঁ দিতে গিয়েছিল, লেকিন জোড়া পায় নাই, জোড়া পায় নাই, এই জন্যে
আচ্ছা আচ্ছা, মানে জোড়া দিচ্ছে না নাকি?
দিচ্ছে না। এই জন্যে আমরা আমাদের নিজের আসর নাই তো কোথা থেকে আমাদের জোড়া দিবে, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, কাড়াই আধার কার্ড দেওয়া চলছে, কিন্তু জড় না দিছে, আর মানে না দেওয়ার কারণে আর কি বিক্রি করা হচ্ছে,
সে গায়ে। হ্যাঁ।
বিক্রি হয় করা যাচ্ছে না।
মানে এতটাই আর কি ঘরে অসুবিধা হচ্ছে, মানে জোড়া জোড়া লাগছে।
হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো এই গ্রামেরই,
এই হ্যাঁ, এই গ্রামেই।
হুম
এই কাড়ার উপর কীরকম মানে ইয়া আছে দেখভাল?
বিশাল ব্যাপার, কাড়ার সঙ্গে কাড়া বিশাল ব্যাপার, মানে বলে আর কি বুঝাবো, কাড়া দেখে দেখেই তো বুঝতে পারবে।
কাড়া যখন খুলে কীরকম কাড়ার ফুর্তি কীরকম বুঝতে পারেন? আচ্ছা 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 আচ্ছা,
চলো দেখো,
যাই হোক মানে কাড়াটা লাগবে।
হুম।
লাগবে, কোনো মার নাই খুন নাই কোনো নাই, গায়ে চাপো যা
আচ্ছা আচ্ছা,
অতটুকু ছেজাইয়ে চলবে।
পারবে, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাড়ার দিক দিয়ে গেলে কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি কোনো মালিক নেই মানে লড়াই দেখতে পাবে কাড়ার।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, কাড়ার লড়াই দেখতে পাবে। তবে তো আমাদের হাতলে ছাড়া হয়ে যেতে গেলে আরও সেরকম আছে না রসিক, তারা আপনি কাড়াটা দুদিন ঘোরাতে গেলে আপনি ওরা বুঝতে পেরে যাবে,
হুম, যারা রসিক তারা কাড়ার চুলটা দেখলেও বলে দেয় যে কী চিজের কাড়া ওঠে।
বুঝে যাবে কি চিজের কাড়া বটে। ঠিক,
হুম হুম, কাড়ার সিং কীরকম আছে
কাড়ার সিং তো
মোটামুটি, মানে কেমন ধরনের?
ও দূষানো নাই,
আচ্ছা আচ্ছা
ও দূষানো নাই, সিং রূপের গড়ন মানে সব রকম ঠিক আছে, মানে কাড়া যেমন তেমন কাড়ার রূপও আছে, সিংহ আছে, সব রকম আছে,
আচ্ছা আচ্ছা,
মাথাটাও আছে তো।
আর মাথাও আছে, আর জাতীয় বটে, কাড়ার জাতীয় বটে, বুঝলে?
মানে আমি বলতে চাইছি কাড়া সিং থাকে, হাঁসলি সিং থাকে, বাগনকি থাকে, মেড়া সিং থাকে,
হ্যাঁ হ্যাঁ, এটা হাসলে সিংহাই বটে।
না না, এটা হাসি সিংহা বটে।
হাঁসলে সিং।
হুম, হাসলে সিং।
আচ্ছা আচ্ছা, যাই হোক মানে চোখ তাড়াতাড়ি সিং বটে আর কি। কি
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, তা বাদে এখন তো বয়স হয় নাই না, আর একটু বয়সটা হবে তবে তো সেইভাবে দাঁড়াবে।
হুম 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 হুম, সিংটা আসবে।
হ্যাঁ, বুঝলে?
হুম
আর এক বছর কাড়াটা রাখার পরে গ্যারেন্টি দিয়ে আসর করুক কাড়াটাই। হ্যাঁ
হুম হুম হুম, তাহলে রসিক বন্ধুকে কাড়াটা দেবেন।
হুম।
হ্যাঁ, রসিককে দিতে গেলে আমাদের তো বহুত আনন্দ আছে।
যাই হোক মানে কাড়াটা পরবর্তী।
আমি আর পাইকারিকে দিব নাই,
পাইকারকে দিবে না, পাইকারকে
হ্যাঁ হ্যাঁ,
আমি আর পাইকারিকে দিব নাই, রসিককেই দিব।
দিব,
আচ্ছা আচ্ছা,
দরকার হলে কোথাও লড়াই হতে গেলে আমরা চলে যাব,
2, 10, 20, 10,000 5,000 টাকা কমে দিব, তা পাইকারিকে দিব নাই, রসিককে দিব।
ব্যাস।
যাই হোক কাড়াটা আর মানে পরে সময় আরও দেখতে পাবেন, আপনাদেরও ফুর্তি করা হবে।
হ্যাঁ, দেখতে পাবো। হ্যাঁ, কাড়াই যে কোনো বাকি নেই কোনো জায়গা যাবার
হ্যাঁ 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 হ্যাঁ, কাড়া
হুম হুম হুম,
সেই দিন।
লড়াই
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক সব কিছু জানতে পারলে নেই। এই গ্রামটা আরেকবার আমি বলে দিচ্ছি, টামনা থানার অন্তর্গত যেটা সৎশিমুলিয়া গ্রাম, সাত শিমুলিয়া।
সাত শিমুলিয়া গ্রাম। হ্যাঁ,
আচ্ছা, আর মালিকের নাম হচ্ছে পূর্ণ গড়াই।
পূর্ণ গড়াই।
কাড়াটা খুব সুন্দর, কিন্তু আপনাদের আলই পছন্দ লাগবে, কারণ ফোনের দেখায় খুব একটা জানি নি কতটা দেখাতে পারবো, তবে চেষ্টা করছি কাড়াটার ভিডিও এবার তুলে ধরছি। আপনারা দেখুন ভিডিওটা, যদি পছন্দ হয় আমি এই মালিকের নাম্বার অবশ্যই ফোনে দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে বাড়ি চলে আসবেন এবং দাম দড়ি ওই তো বলছে এখানেই হবে। তো ঠিক আছে, এবার ওই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই আজকালের ভালোবাসা আচ্ছা আচ্ছা, আর যেমন মারে ভাতে আলু খাসা হবে কি, হবে কি, মোবাইলের রিচার্জের দাম বাড়ে গেছে।
এই আজকালের ভালোবাসা।
আচ্ছা, আচ্ছা।
আর যেমন মারে ভাতে আলু খাসা গো। এখন বাঁধে ঘাটে করছে পিরিত।
কেমন, কেমন?
আর কুয়াশালে করছে পিরিত।
করে লাও, করে লাও।
বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে।
এটা বিরাট ব্যাপার যে রে বা।
এখন যুগের হাওয়া বদলে গেছে গো, সবাই মাতেছে রঙে।
ও।
এখন বাঁধে ঘাটে করছে পিরিত।
আচ্ছা ভাই।
আর কুয়াশালে করছে পিরিত বৌদি দেওরের সঙ্গে, এই বৌদি দেওরের সঙ্গে। যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাতেছে রঙে। বাঁধে ঘাটে করছে পিরিত, কুয়াশালে করছে পিরিত দেওরের সঙ্গে, দেওরের সঙ্গে। যুগের হাওয়া বদলে গেছে, সবাই মাতেছে রঙে। হরি বল, হরি বল, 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 হরি বল, বল, হরি বল, হরি বল, বল, হরি বল, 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 হরি বল, হরি বল, হরি বল রে, বল, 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 হরি বল, হরি বল। চমৎকার, চমৎকার ভাই।
আরে ভাই।